Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর কেমন যাবে মধ্যমাসিকই রিডিংটা করবো। দেখে নিই এবার পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর আমাদের বৃষ, কন্যা, মকর পৃথিবী তত্ত্বের এই তিনটে রাশির কিরকম যেতে পারে। ওকে, তো এটা কিন্তু তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি তোমরা দুভাবেই দেখতে পারো। আর তোমাদের যদি লগ্ন রাশি চন্দ্র রাশি অন্য রাশিও হয়ে থাকে সেইটাও একবার চেক করে নেবে। ওকে, তো এবার আমি দেখব তোমাদের আগামী পনেরোটা দিন কেমন যেতে পারে। একটু দেরি হয়ে গেল, আজকে ষোলো তারিখ। Anyway, better late than never, right? তো let's see বৃষ রাশি কি ঘটতে পারে আগামী পনেরো দিন বৃষ রাশি। আচ্ছা, আমি শাফল করে কার্ড আগে বের করব প্রত্যেকটা রাশি, তারপরে রিডিং শুরু করব। তোমরা পারলে যদি ইচ্ছে না হয় শাফল দেখতে, তাহলে তোমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নাও। তো বৃষ রাশি কি ঘটতে পারে পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। বৃষ রাশি, কন্যা রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, এবার মকর রাশি তিরিশে নভেম্বর, পনেরো নভেম্বর থেকে তিরিশে। ওকে, এবার দেখবো লাভ লাইফ, ভালোবাসার সম্পর্ক কিরকম যেতে পারে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি। পনেরো পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর বৃষ রাশির ভালোবাসার সম্পর্ক। এবার দেখবো কন্যা রাশির লাভ লাইফ পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, আর মকর রাশি পনেরো থেকে তিরিশে নভেম্বর। দেখে নিই কি হচ্ছে। দেখে নিই এবার গাইডেন্স, বৃষ রাশির জন্য গাইডেন্স পনেরো থেকে তিরিশে নভেম্বর, কন্যা রাশির জন্য গাইডেন্স পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, এবার মকর রাশি থেকে পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। ওকে, দেখে নিই এবার বৃষ রাশির কি গেল। আমি লাগলে আমি ক্ল্যারিফায়ার বের করবো।
কুইন অফ পেন্টিকেল এসছে, তোমাদের কিন্তু আর্থিক উন্নতি হবে, নাম যশ খ্যাতি আছে, তোমাদের নতুন চাকরি, নতুন বা এখানে ইন্টারভিউ যদি থাকে ইন্টারভিউ ভালোভাবে তোমরা সাকসেসফুল হবে। আর যেটা দেখতে পাচ্ছি প্রমোশন হওয়ার থাকলে প্রমোশনও তোমাদের হওয়ার সম্ভাবনা আছে। নতুন চাকরি, নতুন কাজ, গৃহ যদি নির্মাণ করতে চাও গৃহ নির্মাণ হবে, বা গৃহের বাড়ির কোনো রকম রেনোভেশন যদি চাও রেনোভেশন হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। তবু কার্ড একবার দেখে নিই। কুইন অফ পেন্টিকলস ক্লিয়ারিফাই করো। হুম দেখো সিক্স অফ পেন্টিকলস, আর্থিক উন্নতি হবে, প্রমোশন হবে, ইনক্রিমেন্ট বাড়বে, যেইভাবে তুমি চেয়েছো, এমপ্রেস বিজনেসও বাড়বে, যেভাবে তুমি চাইছো সেইভাবে কিন্তু। আচ্ছা, যদি তোমরা সন্তানাদি নেওয়ার চেষ্টা করো সেটাও কিন্তু কনসিভ করার সম্ভাবনা এখানে খুব স্ট্রং। ওকে, এবার দেখি বৃষরাশির love life, hiding true feelings, pretending delude. তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু ও নিজের ইমোশনস লুকাচ্ছে। কেন? ও ভয় পাচ্ছে যে তুমি হয়তোবা তুমি সেভাবে এগিয়ে আসতে চাও কি চাও না, হুম সেই জন্যে কিন্তু লুকাচ্ছে। এখানে দেখাই তো মার্কস কেন এসছে লাভ লাইফে বৃষরাশির। হুম কুইন অফ সোর্স, ওই দেখো my goodness, just দেখাচ্ছি, king and queen of pentacles, এটা তোমারই পার্টনার, কিন্তু ভীষণভাবে নিজের ইমোশনস লুকাচ্ছে। কুইন অফ সোর্স ভীষণ কোল্ড বিহেভ করছে, সিদ্ধান্ত নেবে, তোমার সঙ্গে যোগাযোগ করার সিদ্ধান্ত বা তোমার সঙ্গে এগোনোর সিদ্ধান্ত, অ্যাকশন নেওয়া নিবে। এখানে আগে ও বুঝে নিচ্ছে যে অ্যাকশনটা কিভাবে নেবে, প্ল্যান করে নিচ্ছে, বা তোমার ভাব ভঙ্গিমা সবকিছু যাচাই করে নিচ্ছে, বুঝতে পেরেছো? আবার গাইডেন্স যেটা এসছে সেটা হচ্ছে সেরেন্ডিপিটি। সেরেন্ডিপিটি কিন্তু বলছে যে তোমার ক্লভার এসছে। সেরেন্ডিপিটি মানে তোমার কিন্তু সঠিক সময়, তোমার উন্নতির সঠিক সময় কিন্তু আগত। তো ধৈর্য ধরো আর ভীষণভাবে স্নিগ্ধ থাকো, হুম মানে নম্রভাবে এগোনোর চেষ্টা করো। ওকে, এই হচ্ছে তোমাদের গাইডেন্স। এবার দেখবো কন্যা রাশির জন্য। দেখিনি কন্যা রাশি কি এসছে। ওয়াও, এখানে নাইট অফ ওয়ান্স এসছে। এগিয়ে যাও, যে কোনো কাজে তোমরা যদি এগোনোর চেষ্টা করতে থাকো এগিয়ে যাও। এখানে কিন্তু পজিটিভ এনার্জি এসছে। তোমরা নতুন কাজ, নতুন ব্যবসা বা নতুন কোনো সুযোগ তোমাদের হাতের সামনে আসবে, সেটাকে হুম তোমাদের কিন্তু ট্রাভেল মানে ভ্রমণ আছে, সেখানে কিন্তু তোমাকে এগিয়ে গিয়ে একটু দূর ভ্রমণ করে সেই কাজটা সম্পন্ন করতে হবে। এখানে নাইট অফ সোর্স আর এস অফ ওয়ান্স, নতুন কাজে তোমাদের দেখো দুটো নাইট এসছে, নাইট অফ সোর্স আর নাইট অফ ওয়ান্স। উৎসাহ সহকারে এগিয়ে যাও নতুন কাজে, তোমাদের কিন্তু বেশ উন্নতি আছে, দূর ভ্রমণ আছে। আগামী তিরিশ হ্যাঁ হতে পারে তিরিশ দিন, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তোমাদের কিন্তু বেশ কাজের উন্নতি আসে, খুব স্পিডে তোমার কাজগুলো এগোবে আর খুব তাড়াতাড়ি তোমরা কাজগুলো সম্পূর্ণ করতে পারবে। আইডিয়াস ভালো থাকবে, কামলি তোমরা কাজ করতে পারবে, শান্তিপূর্ণভাবে কাজটাকে এগোতে পারবে। লাভ লাইফ দেখে নিই। আচ্ছা, কাজ ভালো থাকলে ভালোবাসার সম্পর্ক পরিস্থিতি থাকে না ভালো। এখানে কার্মিক সম্পর্ক এসছে তোমাদের, কিন্তু কিছু কর্মিক সম্পর্ক এখানে একটু অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। হুম, টু অফ পেন্টিকেলস, টেম্পারেন্স আর জাস্টিস। ন্যায় করতে হলে এই সম্পর্কের যে জাগেল অস্থিরতা আছে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করো। অস্থিরতা থাকবে বলেই দিলাম, যা তুমি কর্ম সেটা তোমায় করতে হবে, অস্থিরতা থাকবে, কিন্তু সেটাকে স্থির মস্তিষ্ক দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করো, যে যেরকম তাকে সেইভাবে অ্যাকসেপ্ট করার চেষ্টা করো, তাহলেই কিন্তু দেখো এখানে তিনটে কার্ডে কিন্তু balance, balance, balance. Two of pentacles balance, two এখানে টেম্পারেন্স দুটো কাপকে ব্যালেন্স করছে, এখানে বুঝতেই পারছো জাস্টিস দুটোর দিকে ব্যালেন্স করছে। সুতরাং all it's up to your mind and emotions, you have to balance your mind and emotion. তোমার মন, মস্তিষ্ক আর কর্ম দু তিনটে জিনিসকেই ব্যালেন্স করতে হবে। ঠিক আছে? থিঙ্কার, ভাবনা চিন্তা ভালো করে করো, ভেবে চিনতে তারপরে কিন্তু পদক্ষেপ নেবে। এখানে কিন্তু তোমাকে গাইডেন্স হিসেবে থিঙ্কার এসছে, তোমাকে কিন্তু খুব গভীর ভাবনা চিন্তা করে, আর কন্যা রাশিটা ভীষণ ডেলিকেটলি ভাবে, নো ডাউট, তো একটু ভাবনা চিন্তা করে এগোনোর চেষ্টা করো। ওকে, তো কন্যা রাশি আশা করি ভালো লেগেছে, বুঝতে পেরেছো, গাইডেন্স পেয়েছো। এটা তো যদি মন না ভরে তাহলে তোমরা একটা কাজ করতে পারো, প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে রিডিং তোমরা নিয়ে গাইডেন্স ভালো মতো নিয়ে নিতে পারবে। ওকে, তো আজকে আসছি, ফিরে আসছি মকর রাশিতে। দেখে নি মকর রাশির কি আছে। Wow, ace of swords, clarity পাবে যে কোনো পরিস্থিতিতে, তোমার কিন্তু এগিয়ে যাবে, অনলাইন কাজ এগোবে, বা কোনো পেপার ওয়ার্কস যদি আটকে থাকে সেখানে কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে। আর কারোর সঙ্গে যদি কথাবার্তা না হয়ে থাকে বা কারোর সঙ্গে যদি আইডিয়াসগুলো ক্লিয়ার না হয়ে থাকে সেখানে কিন্তু ক্লিয়ারিটি পাবে। নতুন কাজ, নতুন ইনফরমেশন বা নতুন কোনো কাজের উন্নতি বা নতুন কোনো পেপার ওয়ার্কস বা নতুন কোনো ইন্টারভিউ, সেখানেও কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে। টিকিট করছো কোথাও, যাবে কোথাও, সেটাও তুমি কিন্তু খুব সহজে পেয়ে যাবে। Nine of pentacles, eight of wands, judgement, definitely তোমার কাজ কিন্তু এগোবে। দেখিনি একবার। আচ্ছা বলছি, আমি জানি না, আমি রাজনীতি নিয়ে খুব একটা বলি না, কিন্তু রাজনীতির দিকেও কিন্তু তোমার যদি টিকিট পাওয়ার থাকে তাহলে কিন্তু রাজনীতির দিকেও টিকিট পাওয়ার সম্ভাবনা আছে।
Yes, three of cups. কোনো রকম যদি পার্টি একটা কোনো <laughs> আমি জানি না এখানে বলছে, আমি বলে দিচ্ছি, পার্টিগতভাবে যদি কোনো রকম কোনো গঠবন্ধন বা কোনো রকমভাবে তোমাদের কোলাবোরেশন থাকে, তো সেটা সেখানেও তুমি বেশ ভালোভাবে স্ট্র্যাটেজিক্যালি এগোবে। Seven of swords, ace of cups, তোমার কথা মানুষ শুনবে। ওকে, আমি পলিটিক্স নিয়ে বলি না, কিন্তু জানি না এখানে পলিটিক্স নিয়ে বলতে বলছে, I don't know. আচ্ছা, লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি অ্যাবান্ডেন্স, আর্থিক, দেখো অ্যাবান্ডেন্স এখানে দেখো, এখানেও দেখিয়ে দিচ্ছি আমি। লাভ লাইফে যেটা দেখাচ্ছে যে তোমার যদি ভালোবাসার সম্পর্কে তুমি বেশি কষ্ট পেয়ে থাকো, আফসোস হয়ে থাকে, সেখানে কিন্তু উন্নতি শুরু হতে চলেছে। অ্যাবান্ডেন্স এসছে, নতুনভাবে এগোনোর চেষ্টা করছো, তুমি হয়তো কোনো গিফট দিতে পারো বা সে গিফট দিতে পারে। এখানে কিন্তু আর্থিক আর্থিক উন্নতির জন্য, ওয়াও, জাস্ট সি, তোমাদের কাছ সামনেই আমি খুলছিলাম, আর্থিক উন্নতির জন্য কিন্তু তোমাদের ভালোবাসার সম্পর্কেও উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। একটু অপেক্ষা করো, কোনো একটা পরিস্থিতি শেষ হচ্ছে আর তুমি কোনো না কোনো সম্পর্কে ব্যালেন্স করার চেষ্টা করছো। আমি তবু আরেকবার দেখে দেবো অ্যাবান্ডেন্স কেন এসছে, অ্যাবান্ডেন্স কেন এসছে, সরি সরি। এবার দেখো তোমাদের এই মকর রাশির লাভ লাইফে অ্যাবান্ডেন্স কেন এসছে, অ্যাবান্ডেন্স কেন এসছে এঞ্জেলস। মকর রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর লাভ লাইফে ওদের অ্যাবান্ডেন্স কার্ডটাকে ক্লারিফাই করো। ইয়েস, টেম্পারেন্স। তোমাদের কিন্তু ব্যালেন্স রাখতে হবে আর্থিক মানে কর্মক্ষেত্রে না, এটা লাভ লাইফে একটা কোনো ইউনিয়নের সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। তো আমি এখানে টেম্পারেন্সটাকে ক্ল্যারিফাই করে নেব। অ্যাবান্ডেন্স মানেই যে সবসময় লাভ লাইফে না, অ্যাবান্ডেন্স মানে উন্নতি। হুম, তো লাভ লাইফে কি আসছে আমি একটু দেখে নেব। এখানে টেম্পারেন্সকে ক্ল্যারিফাই করো। টেম্পারেন্স মানে কিন্তু রিইউনিয়নের সম্ভাবনা আছে। Two of pentacles, king of swords, কোনো একটা সিদ্ধান্ত বা কোনো একটা ক্লিয়ারিটি তুমি পাবে, যে দ্বন্দ্বটা তোমার মনের মধ্যে ছিল সেই দ্বন্দ্ব তোমার কাটবে। আর এখানে দেখে নি কি এসছে। Okay, eight of cups, knight of cups, আর এখানে পেজ অফ সোর্স। ক্লিয়ারিটি পাবে, আর কেউ তোমার কাছে এসে তার মনের কথা বলবে বা তুমি হয়তো মনের কথাগুলো খুলে বলার সুযোগ পাবো। তো আরেকবার দেখে নিই, এখানে টেম্পারেন্সকে ক্লারিফাই করো। ফোর অফ কাপস বললাম না, yes definitely. Ace of cups, four of cups, সান কার্ড আর ফুল কার্ড, ডেফিনেটলি এখানে কোনো সুযোগ তুমি তোমার জন্যে কোনো একটা রিস্ক তুমি নিতে পারবে। এখানে তোমার কথাটা বলার বা নতুন একটা সুযোগ তুমি পাবে লাভ লাইফে, একটা অফার দেওয়া বা অফার পাওয়া তোমার হাতে। এটা কি সান কার্ড দেখতে পাচ্ছি, এখানে আনন্দের, তোমার জীবনে আনন্দ আনার একটা সুযোগ তুমি পাবে, সেখানে তুমি রিস্ক নিতে পারো। এখানে তোমার বিয়ে বা সম্পর্ক বা সম্বন্ধের একটা উন্নতি আমি দেখতে পাচ্ছি। Nine of pentacles, nine of pentacles, nine of wands, fight করবে, উন্নতি আসবে। Star card, wow, lovers card, এখানে খুব সম্ভবত তোমার ইচ্ছে পূরণ। এখানে মানে কি বলবো, লাভার্স আর স্টার কার্ড যেটা বলছে ফেটেড লাভার যারা আর কি, তোমরা একে অপরের প্রতি একটা মানে অন্তর্মনের একটা কি বলবো সোলমেট বা ফেটেড লাভার যারা আর কি গভীর ভালোবাসার মধ্যে থাকে, যেটা আর কি কি বলবো এটাকে, পাস্ট লাইফ কানেকশন বা তোমাদের একটা ভবিতব্যই আছে একে অপরের জন্যে হয়ে থাকা, এরকম কোনো সম্পর্ক তোমার জীবনে আসতে পারে। বা তুমি হয়তো সেই সম্পর্কেই ছিলে, সেটাতে ক্লিয়ারিটি পাচ্ছিলে না, সেই সম্পর্কে তোমরা ক্লিয়ারিটি পাবে। গাইডেন্স কি কারণে কি হচ্ছিল সেটা তোমরা জানতে পারবে, সেইভাবে তোমরা এগোতে পারো। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের পৃথ্বী দত্তের বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি রিডিং। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর প্রাইভেট রিডিং নিতে হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিজস্ব যে গাইডেন্স তোমরা একেবারে ব্যক্তিগত গাইডেন্স তোমরা নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই, নমস্কার।